আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, শ্রদ্ধেয় আঙ্কেল আন্টিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আবার আপনাদের সামনে হাজির হয়েছি আমার একটা ডেলি ব্লগ নিয়ে। আসলে আমাকে আজকে যেসব আপুরা প্রশ্ন করেছেন সেসব আপুদের সকল প্রশ্নের উত্তর দিতে আমি আজকে চলে আসছি আপনাদের সামনে। যারা যারা আমাকে প্রশ্ন করেছেন সকল আপুদের সব প্রশ্নের উত্তর আজকে আমি দিয়ে দিব। তাহলে সাথে থাকুন আর দেখতে থাকুন আমার আজকের ভিডিও। আপনারা অনেকে জিজ্ঞেস করেছেন আমি কিভাবে আমার ভিডিওর ক্যাটাগরি সিলেক্ট করেছি, অনেকে জিজ্ঞেস করেছেন আমি কি মিউজিক কোথা থেকে কি মিউজিক ইউজ করি, আর অনেকে জিজ্ঞেস করেছেন যে আমি ভিডিওর থাম্বনেল কিভাবে বানাই, ভিডিওর টাইটেল কিভাবে অ্যাড করি। আজকে আমি সকল আপুর সব প্রশ্নের উত্তর দিয়ে দিব আমার এই ভিডিওতে, তাহলে দেখতে থাকুন আমার আজকের ভিডিও। চলেন তাহলে শুরু করি। আমার আমি কিভাবে ক্যাটাগরি সিলেক্ট করি। আসলে আমি কি ক্যাটাগরি সিলেক্ট করি, ঠিক আছে? আমি আসলে ক্যাটাগরির মধ্যে যেটা হচ্ছে পিপল অ্যান্ড ব্লগ, সেই ক্যাটাগরি সিলেক্ট করি, আর দেন আর কোনো কিছুই সিলেক্ট করি না, যেহেতু আমার লাইফস্টাইল ব্লগ ভিডিও, সেই জন্য আমি পিপল অ্যান্ড ব্লগ সেই ক্যাটাগরিটা সিলেক্ট করেছি। আপনাদের যেসব আপুদের অর্থাৎ যেসব ভাইয়া এবং আপুরা লাইফস্টাইল ব্লগ ভিডিও আপনারা বানান, সেসব আপুরা পিপল অ্যান্ড ব্লগ এটা সিলেক্ট করতে পারেন। আসলে আমরা অনেকে শুধু অর্থাৎ শুধু কুকিং রিলেটেড অ্যাড করেছে, এরকম আমাকে জিজ্ঞেস করেছে যে আমি কুকিং ক্যাটাগরিটা সিলেক্ট করেছি। আসলে আমরা যেসব আপুরা লাইফস্টাইল ব্লগ ভিডিও বানাই সেসব আপুদের সবথেকে বেস্ট হয় পিপল অ্যান্ড ব্লগ যে ক্যাটাগরিটা আছে সেই ক্যাটাগরিটা সিলেক্ট করলে। তাহলে দেন আপনাদের প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেছেন। এবার আসেন আমি আমার ভিডিওর মিউজিক কোথায় থেকে অ্যাড করি এবং কিভাবে অ্যাড করি। তাহলে চলেন আপনাদের প্রশ্নের উত্তরটা দিয়ে দিই। আসলে ইউটিউব লাইব্রেরি থেকে আমি আমার সকল মিউজিকটা অ্যাড করি, আর দেন নো কপিরাইট অর্থাৎ কপিরাইট ফ্রি মিউজিকটা আমি অ্যাড করি। আর আপনারা যদি লাইফস্টাইল ব্লগ ভিডিও বানাতে চান আর আপনাদের যদি কুকিং রিলেটেড হয়, এক একটা ব্লগ এক একটার আপনার ইয়ের জন্য এক একটা মিউজিক, ঠিক আছে? অর্থাৎ আপনার চয়েসের উপর নির্ভর করছে আপনি কোন মিউজিকটা সিলেক্ট করবেন, ঠিক আছে? অর্থাৎ আমার এই মিউজিকটা ভালো লেগেছে, হয়তো আপনার কাছে অন্য মিউজিকটা ভালো লাগতে পারে। সব কিছু আপনারা পেয়ে যাচ্ছেন ইউটিউব মিউজিক লাইব্রেরি থেকে, ওখান থেকে আপনারা সহজেই কালেক্ট করে নিতে পারছেন, ঠিক আছে? অর্থাৎ কপিরাইট ফ্রি মিউজিকগুলো আপনারা অ্যাড করতে পারবেন। আমার প্রশ্নগুলো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যদি আপনাদের আরও মনে কোনো প্রশ্ন থাকে আপনারা আমাকে জিজ্ঞেস করতে পারেন, আমি দেন আপনাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে দিব। আর আপনারা যদি এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর একটা লাইক দিতে ভুলবেন না কিন্তু। আসেন, আমি কিভাবে থাম্বনেল বানাই, অর্থাৎ আমি কিভাবে ভিডিও শুরুতে থাম্বনেল বানাই। যেসব আমার নতুন ইউটিউবার আপু এবং ভাইয়ারা, অর্থাৎ আমি আমার মতো করে আপনাদেরকে বলছি, ঠিক আছে? আমি যেসব থাম্বনেল বানাই সেভাবে আমি আপনাদেরকে বলছি। আপনারা সব সময় যে কোনো একটা পিকচার, ঠিক আছে, যে কোনো একটা পিকচার, অর্থাৎ আপনি যেসব পিকচারটা আপনি চাচ্ছেন আপনার দর্শকটা শুরুতে আপনি দেখতে পাবে, হ্যাঁ, সেই সব একটা সেরকম একটা পিকচার, যে পিকচারটা আপনি মনে হচ্ছে এই পিকচারটা ভালো হবে, সেই পিকচারটা প্রথমে কালেক্ট করবেন, অর্থাৎ আপনার ফোনে আগে সেই পিকচারটা নিয়ে নেবেন। দেন পিকচার ল্যাব, ঠিক আছে, সেটা থেকে আমি থাম্বনেলটা বানাই, ঠিক আছে? পিকচার ল্যাব থেকে আপনি যে কোনো মডেলের, অর্থাৎ খুবই সুন্দর সুন্দর থাম্বনেল বানাতে পারবেন। সেখানে অনেক অনেক হিউজ পরিমাণ অপশন আছে, আপনারা চাইলে পিক্সেল ল্যাব থেকে সুন্দর সুন্দর থাম্বনেল বানাতে পারবেন। আর তা না হলে আর অনেক সুন্দর সুন্দর আর অ্যাপস আছে যেগুলোতে আপনি থাম্বনেল বানাবেন, সেগুলো আপনি প্লে স্টোরে গিয়ে চার্জ দিলে পেয়ে যাবেন। আর দেন তারপরেও যদি আপনারা না বুঝতে না পারেন, আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে সরাসরি মোবাইল থেকে জানাই দিব কিভাবে আমি কোথা থেকে এই অ্যাপসগুলো আপনারা সংগ্রহ করবেন এবং কিভাবে আপনারা সংগ্রহ করবেন। তারপরে যদি আপনারা বুঝতে না পারেন, আমি যেটুকু জানি ওটুকু আপনাদেরকে বোঝাচ্ছি, আর তারপরেও যদি আপনারা বুঝতে না পারেন আমাকে কমেন্ট করে জানাবেন, আমি একদম হাতে কলমে মোবাইলের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব আমি কোথায় থেকে কি করছি। দেন চলেন এর নেক্সট প্রশ্নে যাই, আমি কিভাবে ভিডিও এডিট করি। ওকে, এই প্রশ্নটা আসলে খুবই ভালো, কিন্তু ভালো তার মধ্যে আরও অনেক ভালো আছে। আমি তো আসলে এখনও যেটুকু জানি, যেটুকুভাবে এডিট করি ওটুকু আপনাদের বলবো, আপনাদের হয়তো কিছুটা হলেও উপকারে আসবে আশা করছি ইনশাল্লাহ।
আসলে ইনশট আছে, তারপর আপনার ভিডিও এডিটর মেকার আছে, কাইনমাস্টার আছে, তারপর আপনার ক্যাপকাট আছে, অনেকগুলো ভিডিও এডিটের অ্যাপস রয়েছে, ঠিক আছে? যার যেখান থেকে সুবিধা অনেকে সেখান থেকে করে, কিন্তু আমি কোথায় থেকে করছি প্রশ্নটা হচ্ছে এটা। আসলে আমি মাঝে মাঝে কাইনমাস্টার থেকে করি, মাঝে মাঝে ক্যাপকাট থেকে করি, ঠিক আছে? অর্থাৎ ক্যাপকাটের এডিটিংটা খুবই ভালো হয় যদি আপনি সমস্ত প্রপারলি এডিটের ধাপে ধাপে যে অপশনগুলো আছে ওগুলো যদি আপনি বুঝে ফেলতে পারেন। আমি কথাটা কি বলছি বুঝতে পারছেন? অর্থাৎ ক্যাপকাটের ভিডিও এডিটটা অনেক ভালো যদি আপনি ক্যাপকাট থেকে ধাপে ধাপে এডিট করাটা যদি বুঝে যান তখন। দেন আসেন কাইনমাস্টার। কাইনমাস্টারটা কিন্তু এক নাম্বারে রয়েছে, ঠিক আছে? দেন আপনি কাইনমাস্টার থেকেও চাইলে ভিডিও এডিটটা করতে পারেন। আর তাও যদি না হয় তখন আপনি ইনশট, অর্থাৎ ইনশট আমাদের কলকাতার আপুদের কাছে খুবই প্রিয় একটা, অর্থাৎ ভিডিও এডিট করার ইনশট আমাদের কলকাতার আপুরা ইনশট দিয়ে বেশিরভাগ ভিডিও এডিট করে, আমি দেখেছি। অনেক আপুদের সাথে আমার যোগাযোগ আছে, সেসব আপুরা বলছে ইনশটটা অনেক কাজ করে, কিন্তু আমি এখনও ট্রাই করিনি। আমি যেটা যেটা ট্রাই করেছি আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা চাইলে আমার মতো ট্রাই করতে পারেন। দেন তারপরে যদি আপনারা বুঝতে না পারেন আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে হাতে কলমে মোবাইলের মাধ্যমে বুঝিয়ে দিব। হ্যাঁ, দেন তারপরে প্রশ্নে চলে যাই, চলেন। আমি কিভাবে শর্টস ভিডিও করি? একটা আপু আমাকে জিজ্ঞেস করছে আমি কিভাবে শর্টস ভিডিও করি। ওকে, আর জিজ্ঞেস করেছে শর্টস ভিডিওগুলোতে যে আমি গান এড করি এগুলাতে কপিরাইট আসছে, অর্থাৎ কপিরাইট আসে কি না। আসলে আমি শর্টস ভিডিওগুলো ইউটিউব থেকে করি। ইউটিউব থেকে যখন করবেন, করার পরে আপনি ক্যাপকাটে গিয়ে এডিটটা করতে পারবেন। এডিট করার পরে আপনি যেই মিউজিকটা সিলেক্ট করবেন, অর্থাৎ কপিরাইট ফ্রি মিউজিকটা, একটু আগে আমি বলেছি, কপিরাইট ফ্রি মিউজিকটা যদি আপনি সিলেক্ট করতে পারেন দেন আপনার কাছে কোনো কপিরাইট আসবে না, আপনি অনায়াসে সেই মিউজিকটা ব্যবহার করতে পারবেন। আশা করছি আমার সব প্রশ্ন আপনাদের ভালো লেগেছে, আর আপনাদের সকল প্রশ্নের উত্তর আমি দিয়ে দিয়েছি। আর আমার গুড লাইফ আপু, আশা করছি আপনি বুঝতে পেরেছেন আমি যে সকল প্রশ্ন আপনি আমাকে যেটা জিজ্ঞেস করেছেন, আমি যে মিউজিকটা ইউজ করি, কোথা থেকে ইউজ করি। গুড লাইট আপু, আপনি যদি তাও বুঝতে না পারেন প্লিজ আমাকে আবার কমেন্ট করে জানাবেন, আমি আবার আপনাকে বুঝিয়ে দিব। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আপনারা যদি কাজটা অলরেডি করে থাকেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর নেক্সট আপনাদের যদি আর কোনো প্রশ্ন থাকে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে দিব ইনশাল্লাহ। তাহলে আর আপনারা আশা করছি আপনাদের সকল প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছেন। অন্য একদিন আপনাদেরকে আমি বলে দিব কোথা থেকে আমি ভিডিও ট্যাগ ব্যবহার করি, কোথা থেকে আমি ভিডিও ডিসক্রিপশন অর্থাৎ আমার ডিসক্রিপশন লিখে সব কিছু, আর কোথা থেকে আমি সিইউ করি। যদি আপনারা এসব জানতে চান প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে দিব। প্রিয় আপু এবং ভাইয়ারা, আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের অনেক অনেক উপকার আসবে। যেসব আমার নতুন ইউটিউবার আপু এবং ভাইয়া, আপনাদের অবশ্যই অনেক কাজে লাগবে। আর আপনারা যদি সিইউ শিখতে চান, ভিডিও ট্যাগ আর ডিসক্রিপশন লেখাটা যদি বুঝতে চান, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে দিব। অর্থাৎ আমি যেটুকু জানি ইনশাল্লাহ আপনাদের সব কিছু দিয়ে দিব। আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি আমার ডিসক্রিপশন আর ভিডিওতে সিইউ করে থাকি। আপনারা চাইলে আমি আপনাদেরকে সেসব প্রশ্নের উত্তরও দিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।